আমি আরেকটা গবেষণা করছি, এই যে মাজারের আশেপাশে যারা গাঁজা খায়, ভণ্ডামি করে, লুচ্চামি করে, এদের উপরে আমি একটা জরিপ চালাইছি যে আসলে এরা কারা, কিরে খাদেমেও খায় না, ফিরের আওলাদেও খায় না। যেমন ব্যক্তিগতভাবে আমি গোলাম মঈনুদ্দিন একটা সিগারেটও খাই না, তাইলে এগুলো এখানে প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে? এই আ- বুঝতে পারছি কয়েকটা গাজরটি কয়েকটা ব্যয়পনার সাথে আমি মিশ হয়ে গেছে, কিন্তু আমারে আর কোনো যখন যেদিন তারা বিক্রি হয়েছে এরপর থেকে আমার আর তাদের কাছে তাদের সাথে আমরা পাই নাই। আমাদের মূল ধর্ম হইল আমরা কারো উপকার যদিও না করতে পারি, আমরা কারো ক্ষতি করব না। এই যে এতগুলা মাজার ভাঙছে, কোনো মাজারের খাদেম কোনো ফিরে আজ পর্যন্ত কোনো একটা তহিদি জনতারে আঘাত করে নাই, করলে করা যায়। জানো আমাদের ভক্তবিন্দু সারা বাংলাদেশে আছে। আমার এক ভক্তের বাড়ির সামনে একজন লোকে দোকানদারি করে, হয় আমার কয়েকবার ফোন দিছে, হে আমার এই ঘর ভাঙছে, আমার টয়লেট ভাঙছে, বদনা নিয়ে গেছে যে ভিডিওতে দেখছে, তবে বারবার কয় বাবা ওর দোকান জ্বালাইয়া দিই। আমি কইছি না, আস্তাগফিরুল্লাহ, ওর কিনে দিয়ে যাইও না, তাইলে আমরা শান্তি চাই। তো ধন্যবাদ। সুফিবাদ জয় হোক, অলি আল্লাহর জয় হোক, সালমা সিদ্দিকার জয় হোক, মহান মালিক কালু শাহ বাবার দয়া হোক। আর কথা বাড়ালাম না। অলি আল্লাহর সাথে যারা শত্রুতা করবে, আল্লাহ নিজেই তাদের সাথে শত্রুতা করবে। তার প্রমাণ হইল কিরে, আমরা সুফিবাদের লোকেরা ব্যক্তিগতভাবে আমি একটা বিড়ি পর্যন্ত খাই না, বুঝছেন?
আগুনে হাত দিলে হাত এমনি পুড়ে যায়।
তাইলে মাজারের পাশে গাঁজা খায় যে আসলে এরা কারা? আমি দুই তিনটা লোকের দলিল নিছি, বুঝছেন? একবারে খোদার কসম, একটা লোকেরে পাইছি ত্রিশাল বাড়ি, লোকটার লগে ভালো করে মিশছি, মিশি তার খোঁজ খবর নিছি, দেখলাম যে সে তরিকার লোক না, তার দাদাই ছিল এই মমিন সিং আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল। তাহলে তার দাদা সারা জীবন অলি আল্লাহর বিরুদ্ধে কেন মোল্লা মুন্সিদের মূল হেডেকটা হইলো কেন সুফিবাদকে ধ্বংস করতে পারলে আগে তো মনসুরকে হত্যা করছে, হোসাইনকে হত্যা করছে, কি জন্য? সত্যকে হত্যা করার জন্য। তো এই মোল্লারা, ইয়াজিদি মোল্লারা তো আমাদের বিরুদ্ধেই। তা আল্লাহ বলছে কোরআনে যে হাদিস শরীফের মধ্যে বলছে যারা অলি আল্লাহর বিরুদ্ধে করবে আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। ওই যে মোল্লা আগে অলি আল্লাহর বিরুদ্ধে করছে, এখন তার নাতি হাঁটি হাঁটি গাঁজা খাইতেছে। গোলাপশার মাজারে দুই তিনজনের লগে ভালো করি মানে স্ট্রাগল করলাম, দেখলাম যে তার চাচা জাডারা মুফতি মাওলানা মুহাদ্দিস ছিল, ওরা অলি আল্লাহর বিরোধী ছিল, অলি আল্লাহর বিরোধী ছিল। এখন ওদের নাতিপুতিরা আসি এই মাজারের পাশে আসি গাঁজা খাইতেছে, এইটাই বড় সাজা। কিন্তু দেখেন গা, আপনি ভালো করে দলিল নিয়ে দেখেন, মাজারের আশপাশে যারা গাঁজা খায়, যারা বাটফারি চিটারি করে, এদের বংশের মধ্যে কেউ না কেউ অলি আল্লাহর বিরুদ্ধে ছিল। এই জন্যই আল্লাহ যে বলছে যুদ্ধ ঘোষণা করবো, তারে দিয়েই তার ঘরে আগুন লাগাইতে আছে।
আমি একটু।
কথা বলতে চাই, প্রশ্ন করতে চাই।
ধন্যবাদ। হ্যাঁ, কি প্রশ্ন?
আপনাকে ইউটিউবে শুনলাম অনেকে লেখে বা এটা দেয় কি না আমি জানি না, এটা বলছে যে আপনি নাকি বলেছিলেন যে টু পয়েন্ট ফাইভ গাঁজা খাওয়া যায়, এটা আপনার এডিট ভিডিও থেকে দেখা।
হ্যাঁ, এগুলো এডিট। ওই টু পয়েন্ট ফাইভ এটা হলো আপনার ওই যে সরকারি, আপনি যদি মাদকাসক্ত থেকে মাদকা নিয়ন্ত্রণ অফিস থেকে যদি একটা কার্ড বানান, এতটুকু আপনার সঙ্গে রাখতে পারবেন, এটা বাংলাদেশের আইনে নিষিদ্ধ নাই। এখন আপনি যদি হজম করতে পারেন আপনি এক কেজি খান, সমস্যা নাই। আর হজম না করতে পারলে, যেমন আমি তো গ্রানে নিতে পারি না, তা আপনি যদি আল্লাহ আল্লাহ আল্লাহর কোরআনে আল্লাহ দিয়ে রাখছে, লিমিট ক্রস করা যাবে না।
যেমন সুইপাররা সুইপাররা তারা ই নিতে পারে, ই খাইতে পারে, তাদের তো।
হুম, তো যাই হোক, এইটা হইলো যার যার ব্যক্তিগত বিষয়। তো ধন্যবাদ।